আমি দেশবাসীকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। এই নতুন বছর যাতে শান্তিপূর্ণ হয়, এই নতুন বছরে আমরা নিজেদেরকে নতুন করে যেন আবিষ্কার করতে পারি, এই নতুন বছরে আমরা যেন আমাদের তরুণ সম্প্রদায়কে ভবিষ্যৎ, তাদের সুন্দর ভবিষ্যৎ গড়ার স্বপ্ন দেখাতে পারি, আমরা শান্তিময় পরিবেশে বসবাস করতে পারি, আমরা সমস্ত জাতিকে সামনে নিয়ে এগিয়ে যেতে পারি, সেটার জন্য আমরা সবাই মিলে একত্রে চেষ্টা করি, সেটাই আমাদের কাজ হোক। এটাই আমাদের দেশবাসীর প্রতি আমার আবেদন। আমরা একটা সুন্দর দেশ গড়ে তুলি এবং সুন্দরভাবে বাস করি। আমরা কেউ যেন নিরাপত্তাহীনতায় না থাকি, শঙ্কা মধ্যে না থাকি, শঙ্কামুক্তভাবে জীবনযাপন করি, আইনের শাসনের মধ্যে জীবনযাপন করি। আমরা যে সমস্ত স্বপ্ন বাস্তবায়ন করতে চাই যার যার মতো করে, বিশেষ করে তরুণদের যে মনে যে সমস্ত স্বপ্ন আছে এবং আরো স্বপ্ন আসবে, সেই স্বপ্নগুলো যেন আমরা পূরণ করতে তাদেরকে সহায়তা করি, এটাই আমাদের আজকের জগৎ।
স্যার, আমার প্রশ্নের উত্তরটা পাইনি আমি।
ধন্যবাদ সবাই।
আমার প্রশ্নের উত্তরটা আমি পাইনি। আপনাকে মনে করেন স্যার, নিয়ম করে আপনাকে প্রতি মাসে দুইবার আদালতে হাজির হতে হচ্ছে,
আদালত যেভাবে হুকুম করে ওইভাবে আসি, করার তো কিছু নাই আমার, আমার তো করার কিছু নাই।
তার মানে স্যার এটাকে আপনি কিছু মনে করছেন রেগুলার?
প্রফেসর প্রফেসর মোহাম্মদ ইউনূস গংকে শ্রম আদালত যে ছয় মাসের সাজা দিয়েছিল, সেই সাজার বিরুদ্ধে আজকে আপিল শুনানির জন্য পেন্ডিং ছিল। আপিল শুনানির জন্য আজকে এটা দিন ধার্য ছিল এবং আজকে পর্যন্ত ওনার জামিন ছিল। ওনার পক্ষের আইনজীবী আজকে জামিন বর্ধিতকরণের আবেদন করেন এবং আপিল নিষ্পত্তি না হওয়া পর্যন্ত জামিন চান এবং মাননীয় আদালত দুপক্ষ শুনে আগামী তেইশে মে পর্যন্ত জামিন বর্ধিত করেছে এবং ওই দিন আপিল শুনানির জন্য দিন ধার্য করছেন। আপনারা যে প্রশ্নটা করলেন, dr yunus বলেছেন ওনাকে হ্যারাসমেন্ট করার জন্য টার্গেট করে মামলা করা হচ্ছে। দেখুন, ব্যারিস্টার আব্দুল্লাহ মামুন নিজেই তো বললেন এসি পরিবহনের মালিক সালাউদ্দিনের বিরুদ্ধে একটি রায় হয়েছে ওই শ্রম আদালত থেকে, সেটাও আপিল এখানে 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 বর্তমানে পেন্ডিং। কাজে হ্যারাসমেন্ট তো কাউকে করা হচ্ছে না। dr yunus এবং তার dr yunus এবং তার প্রতিষ্ঠানের যারা কর্মকর্তা আসামি ছিল, এই তাদের বিরুদ্ধে শ্রম আইন লঙ্ঘনের মামলা করা হয়েছিল এবং তাদেরকে রিপিটেডলি শোকজ করা হয়েছিল, সময় দেওয়া হয়েছিল। তারপরেও তারা অডাসিটি দেখে কোনো সংশোধন না করে তখন শ্রম আইনের বিধান অনুযায়ী কলকারখানা প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তর নিয়মিত মামলা রুজু করে। সেই মামলায় আমরা চারজন সাক্ষী দিয়েছি এবং সেই সাক্ষীকে তারা দিনের পর দিন ক্রস করেছে এবং যুক্তিতর্ক শুনানি হয়েছে। যেই মামলা তিন মাসে শেষ হয় সেই মামলা পৌনে তিন বছর নিয়ে গেছে। পরবর্তীতে শ্রম আদালত ওনাকে ছয় মাসের সাজা দিয়ে পঁচিশ হাজার টাকা জরিমানা করে ওনাদের সবাইকে, তার বিরুদ্ধে আপিল করেছে। আপিলের সময় আপিল আদালত পুরা রায়ের কার্যকারিতা স্থগিত করে দেয়। তাকে চ্যালেঞ্জ করে কলকারখানা প্রতিষ্ঠান অধিদপ্তর হাইকোর্টে যায়, হাইকোর্ট সেই অংশটি রুল ইস্যু করে স্টে করে পরবর্তীতে এটা বাতিল করে দেয়। কাজেই এখন ওনার রায় চলমান, ওনার বর্তমানে লিগ্যাল স্ট্যাটাস সাজাপ্রাপ্ত একজন আসামি আপিলকারী হিসেবে আজকে সময় চেয়েছেন। কাজেই এখানে কাউকে হয়রানি অথবা টার্গেট করা, সেটার তো কোনো প্রশ্নই আসে না। তাহলে সালাউদ্দিন সাহেব তো বলতো তাকে সরকার টার্গেট করেছে, সালাউদ্দিন সাহেব তো সে কথাটা বলছেন না। কেন dr yunus বলছেন? কারণ বলছেন রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। আমরা বারবারই দেখছি dr yunus যখন সাংবাদিকদের সামনে আসেন প্রশ্ন এড়িয়ে যান, ওনার আইনজীবী যখন প্রশ্ন করা হয় তখন উনি কোর্টের মধ্যে যেই প্রশ্নগুলো উত্থাপিত হয়নি সেই প্রশ্নগুলি নিয়ে এখানে আলোচনা করেন, সঠিক পথে কখনো জবাব দেন না। তবে আমরা আপিল শুনানির জন্য প্রস্তুত হয়ে এসেছিলাম, আজকে ওনাদেরকে সময় দিয়েছে, আগামী তেইশে মে আপিল শুনানির জন্য দিন ধার্য আছে।
আজকে লেবার এপিলেট ট্রাইব্যুনালে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব সহ বাকি তিনজনের উপস্থিতির জন্য ডেট নির্ধারণ ছিল। আমরা উপস্থিত হয়েছি, কারণ আমরা যে আপিল করেছি লেবার কোর্টের আইনের বিরুদ্ধে, অর্ডারের বিরুদ্ধে, জাজমেন্টের বিরুদ্ধে, এই আপিল গত আটাইশ এক দুই হাজার চব্বিশ তারিখে চব্বিশ তারিখে গ্রহণ করা হয়েছে। কিন্তু আমাদেরকে বেল দিয়েছিল গত তারিখে মাত্র এক তিন তিন পর্যন্ত, তারপরে তিন তিন তারিখ থেকে ষোলো দশ পর্যন্ত, ষোলো চার আজকে পর্যন্ত বেল দিয়েছিল। কিন্তু নিয়ম হচ্ছে যে আপিল এডমিশন হলে বেল পার্মানেন্ট হয়, আপনাদেরকে টিল ডিসপোজাল হয়। আপনাদেরকে আজকে একটা উদাহরণ দেখাচ্ছি। এস এ পরিবহনের মালিক জনাব সালাউদ্দিন সাহেবকে এই তৃতীয় শ্রম আদালত আপনার ছয় মাসের কারাদণ্ড দিয়েছিলেন তিনশো তিনের উমো এবং তিনশো সাত অনুযায়ী। তাকে এই আপিল আদালত তার আপিল গ্রহণ করে ছয় মাসের বেল দিয়েছিলেন, আর ডক্টর ইউনূসকে বেল দিয়েছেন তার এক মাসের জন্য। এটা এত বড় অন্যায়, বৈষম্য। অর্থাৎ dr yunus সাহেব একজন দাগি আসামি, উনি বেল পেলে পালিয়ে যাবেন, তাই প্রতি মাসে মাসে তাকে এখানে হাজির করা হচ্ছে। সরকারের কতগুলি মিডিয়া যারা সবসময় ডক্টর ইউনূসকে নিয়ে রিসার্চ করেন, আমাদের একাত্তর এবং আমাদের ডিবিসি এবং হচ্ছে আপনার সময়, তারা পর্যন্ত কোনো তদন্ত করছে না। এই যে অবস্থা হচ্ছে, এই অবস্থার মধ্যে দেখা যাচ্ছে ডক্টর ইউনূসের সামাজিক ব্যবসাকে সারা বিশ্বে তার গ্রহণযোগ্যতাকে ম্লান করে দেওয়ার জন্য একটি চক্রান্ত।